স্বাগতম আজকের ভিডিওতে। চলে এলাম kpop বা কোরিয়ান পপ নিয়ে করা তথ্যাভিযানের দ্বিতীয় পর্ব নিয়ে। প্রথম পর্বে জানিয়েছিলাম kpop ইতিহাস বা উত্থানের গল্প। আজ জানাবো kpop দলগুলোর ফ্যানদের কাছে ব্যাপক জনপ্রিয় লাইট স্টিকগুলো নিয়ে। আপাত দৃষ্টিতে এটি কেবল একটি লাইট মনে হলেও kpop ইন্ডাস্ট্রিতে এর আছে আলাদা গুরুত্ব। মাঝে মাঝে এই লাইটগুলোকে ব্যবহার করে kpop ভক্তরা চরম অস্বস্তিতে ফেলে kpop দলগুলোকে। অবিশ্বাস্য মনে হলেও সত্য, twice, bts এর মতো ফেমাস kpop দলগুলোকেও পড়তে হয়েছিল এমন পরিস্থিতিতে। আজ জানাবো এসব কিছুই। চলুন তবে শুরু করি তথ্যাভিযান।
Tell me if you love me, so tell me you love me.
বিভিন্ন kpop দলের ফ্যানদের মধ্যে নব্বইয়ের দশক থেকেই নিজেদের অন্য দলের ফ্যান থেকে আলাদা করতে কিছু অনুষঙ্গ ব্যবহারের প্রচলন ছিল। প্রথম অবস্থায় কনসার্টগুলোতে ভিন্ন ভিন্ন গ্রুপের ফ্যানরা ভিন্ন ভিন্ন রঙের বেলুন নিয়ে যেত, আর এরই ধারাবাহিকতায় বেলুনের জায়গা নেয় গ্লোয়িং স্টিক্সগুলো। এরপর দু হাজার ছয় সালে kpop group big bang প্রথম কোনো kpop দল হিসেবে লাইট স্টিক ইন্ট্রোডিউস করে। big bang দলের লিডার g dragon নিজে তাদের ফ্যানদের জন্য ডিজাইন করেন লাইট স্টিকটি। এটি কনসার্টে big bang এর ফ্যানদের একটি ভিআইপি ফিলিং দিত। এই স্টিকটিকে ডাকা হতো ব্যাং বং নামে। big bang গ্রুপের লিডার g dragon যে শুধু প্রথম লাইট স্টিকের প্রবক্তা তাই কিন্তু নয়, g dragon kpop ইন্ডাস্ট্রিতে চালু করেন আরও নতুন কিছু ট্রেন্ড। এখনকার kpop দলগুলোর সদস্যরা দলে থাকা সত্ত্বেও যে সোলো গান বা অ্যালবাম প্রকাশ করে, পূর্বে এমনটা হতো না। জি ড্রাগনই প্রথম এ ধারার প্রচলন করেন। গ্রুপ ইউনিটি নষ্ট না করে নিজস্ব ক্যারিয়ার গড়ার যে ব্যাপারটি বর্তমান kpop দলগুলোতে রয়েছে, তার শুরুটা হয়েছিল big bang গ্রুপ থেকেই। g dragon বিভিন্ন অ্যালবাম প্রকাশের সময় চুলের রং পরিবর্তন করতেন, যে ট্রেন্ড এখন জনপ্রিয় kpop দলগুলোর সদস্যের মধ্যেও দেখা যায়। তাছাড়া kpop তারকাদের মধ্যে big bang সদস্যরাই প্রথম এয়ারপোর্ট স্টাইল বা এয়ারপোর্ট ফ্যাশন স্টেটমেন্ট দাঁড় করান। লাইট স্টিক্সগুলোর দাম সাধারণত বিশ থেকে পঞ্চাশ ডলারের ভেতর হয়ে থাকে, তবে লিমিটেড এডিশন বা বিশেষভাবে তৈরি লাইট স্টিকগুলোর দাম আরও বেশি হয়ে থাকে। ভিন্ন ভিন্ন kpop দলগুলোর লাইট স্টিকগুলোর ভিন্ন ভিন্ন ডিজাইনের সাথে থাকে ভিন্ন ভিন্ন নামও। যেমন bts এর লাইট স্টিকটিকে বলা হয় আর্মি বম, black pink এর লাইট স্টিকটির নাম বিএল পিঙ্ক বং, এক্সো এর লাইট স্টিকটির অফিসিয়াল নেম ফেরিংস। তবে ভক্তদের কাছে এরিবং নামেই বেশি পরিচিত, যেখানে এরি এসেছে এক্সো এর নিকনেম থেকে এবং বং শব্দের অর্থ লাইট। কনসার্টে লাইট স্টিক্সগুলো একদিকে যেমন kpop দলগুলোর প্রতি তার ভক্তদের সাপোর্ট প্রকাশ করে এবং কনসার্টের সৌন্দর্যকে দ্বিগুণ করে, তেমনি এই লাইট স্টিকগুলোই kpop দলগুলোকে ফেলতে পারে চরম অস্বস্তিতে। এ ব্যাপারগুলোকে kpop একটি কালো দিক হিসেবে ধরা যায়। সাধারণত kpop কনসার্টগুলোতে গ্যালারিতে আলো রাখা হয় না, অথবা রাখলেও তা হয় খুবই ক্ষীণ।
লাইটস্টিকগুলোই গ্যালারিকে আলোকিত করে রাখে। কিছু কিছু সময় কনসার্ট চলাকালীন ভক্তরা তাদের লাইটস্টিকগুলো জ্বালায় না এবং কোনো শব্দও করে না। এই অবস্থাকে বলা হয় the black ocean. K-pop দলগুলোর প্রতি অসহযোগিতা প্রদর্শনের এটি একটি পদ্ধতি যা ভক্তরা মাঝে মাঝে ব্যবহার করে থাকে। এ অবস্থায় ভক্তরা kpop দলগুলোকে বাধ্য করে অন্ধকারে ও শব্দহীন অবস্থায় পারফর্ম করতে, যা যে কোনো kpop দলকেই চরম অস্বস্তিতে ফেলে। অবাক করা বিষয় হলো দু হাজার ষোলো সালে twice এবং bts এই দুই গ্রুপকেই পড়তে হয়েছিল ব্ল্যাক ওশেনের মধ্যে। এক্সো এলরাই bts এমন পরিস্থিতিতে ফেলেছিল বলে ধারণা করা হয়। এক্সো এর ভক্তরা সব সময়ই bts এর জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়, যার কারণেই হয়তো bts কেও অভিজ্ঞতা নিতে হলো ব্ল্যাক ওশেনের। মাঝে মাঝে এমন পরিস্থিতি নিতে না পেরে অনেক kpop group মেম্বারই জনসমক্ষে কান্নায় ভেঙে পড়েন, যার কারণে শো চালানো কঠিন হয়ে পড়ে।
싶어 나 그리워 그때 네가 또 나를 챙겨.
আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো তথ্যাভিযানে। সেই পর্যন্ত লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আপনি কোন kpop গ্রুপের ফ্যান কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।